আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সোলার সিস্টেম বিডিতে আপনাদেরকে স্বাগত। আজকে চলে আসলাম কুমিল্লা দেবিদ্বার মহিলা কলেজের ঠিক উল্টা পাশে আমাদের মোস্তফা ভাইয়ের বাড়িতে। তো মোস্তফার বাড়িতে এখানে সোলার সিস্টেম করা হয়েছিল পাঁচশো পঁচাশি ওয়াটের দুইটা প্যানেল, আর এটা হয়েছে আপনার আড়াইশো ওয়াটের প্যানেল, আড়াইশো ওয়াটের বারো ভোল্ট প্যানেল। এখানে একটা বিষয় আপনাদেরকে বলে দেই যে আড়াইশো ওয়াটের প্যানেল কখনোই বারো ভোল্ট হয় না, না হয় বারো ভোল্ট, না হয় চব্বিশ ভোল্ট, ঠিক আছে? এগুলো কিন্তু কেউ বলবে না, আপনাকে বিক্রি করার সময় কেউ বলবে না। তো এই আপনি বলতে পারেন সুজন ভাই এই কাজটা কি আপনি করছেন? তাহলে ভাই আমি এই ধরনের কাজ কখনো করি না, আমি নিজে একজন টেকনিশিয়ান, আমি আমার মতো করে কাজ করি। তো এখানে যেটা হয়েছে, এখানে হলো যে আপনার মোস্তফা ভাই ঢাকার ঢাকার থেকে এই প্রোডাক্টগুলো সে কাপ্তান বাজার থেকে সে কিনে নিয়ে আসছে। আনার পরে এখন এখানে সে যখন তার সোলারের যে আইপিএসটা ছিল ফার্স্ট টাইম, সে আইপিএসটার সাথে আসলে সে ম্যাচ হচ্ছে না, কারণ কি এটা না বারো ভোল্ট না চব্বিশ ভোল্ট। তো এরকমের একটা ঝামেলার মধ্যে সে পড়ছে। তো এখানে যদি তাকে বলে দিত যে ভাই আপনি কিসের সাথে ব্যবহার করবেন, আপনি কি বারো ভোল্টের সাথে ব্যবহার করবেন নাকি চব্বিশ ভোল্টের ইনভার্টারের সাথে ব্যবহার করবেন, তাহলে কি হইতো যে সে যদি বলতো যে হ্যাঁ বারো ভোল্টের সাথে ব্যবহার করব, তাহলে কিন্তু আমরা এই জিনিসটা দেওয়ার আমাদের উচিত হয় নাই। কারণ কি এটা কিন্তু ভোল্ট বেশি, এটা ওভার ভোল্টেজ। হ্যাঁ, তো ওভার ভোল্টেজ হলে এইটা আপনি কি করতে হবে, এটা আপনার যেগুলো চব্বিশ ভোল্ট বা প্যারালাল সিস্টেম যে কানেকশনগুলো হয় এই ইনভার্টারের সাথে আপনি এগুলো ব্যবহার করতে পারবেন। এখন আমি এখানে দিলাম কত, এখানে দিলাম পাঁচশো আশি বা পঁচাশি ওয়াটের, এখানে দিলাম দুইটা। এখানে দুইটা দেওয়ার পর এখন আমরা এই যে mono half cut solar panel, এটা হলো আপনার ফুল কাট সোলার প্যানেল, ঠিক আছে? এটার ইফিসিয়েন্সি আর এটার ইফিসিয়েন্সি কিন্তু কখনোই এক হবে না, এটা আপনার সবাই খেয়াল রাখবেন। তাইলে কি করতে হবে, এখন এটার আমরা কি করলাম, তিনটারে সিরিজ করে একটা করলাম, আর এটা দুইটা আলাদা আলাদা করে আমরা প্যারালাল সিরিজ কানেকশন করে এটা কানেকশন তৈরি করলাম। ভোল্টেজ আবার ঠিক আছে। আরেকটি প্রবলেম কি হয়েছে যে এটা পাঁচতলা বিল্ডিংয়ের নিচতলায় আমাদের কানেকশনটা করতে হয়েছে, তাহলে আমার এই যে পঞ্চাশ ষাট ফিট দূরত্ব, এই দূরত্ব কিন্তু আমার লসেস দেখা দেবে আমার তারের ভিতরে। তো এখানে আমরা সর্বোচ্চ তিরিশ ফিটের ভিতরে আমরা চাইবো যে আমাদের সোলার সিস্টেমটা করার জন্য। তো এখানে দেওয়া হয়েছে আপনার সিক্স আর এম কেবল, আমরা এখানে টেন আর এম কেবল দিতে হবে, ঠিক আছে? তো আপনারা জানেন যে আমি সারা বাংলাদেশে এই কাজগুলো করে থাকি, কারোর সমস্যা হোক এগুলো আমি সলভ করে থাকি, এবং আমি সারা বাংলাদেশে নতুন আপনার যে নতুন যে প্রজেক্টগুলো আছে দশ কিলো, পাঁচ কিলো, তিন কিলো, যে যেই যেই সাইডটাই করেন না কেন এগুলো সবগুলো কিন্তু আমি গিয়ে নিজেই করে থাকি। তো সোলার সিস্টেম বিডি একটি ট্রাস্টেড প্রতিষ্ঠান, আপনারা চাইলে এখান থেকে আপনারা এই সোলার সিস্টেমগুলো করতে পারবেন। আমাদের স্ক্রিন দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা আপনার যে স্থান সেই স্থানে আমরা গিয়ে আমরা আপনার যদি মনে হয় যে আমরা ওখানে ভিজিট করার প্রয়োজন আছে সেক্ষেত্রে আমরা ভিজিট করে দেবো। আর আপনি যদি মনে করেন যে না ভাই আমি আপনাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিচ্ছি, বাকি টাকা আমি আপনাকে কাজ করার পরে দিব, সেক্ষেত্রে সেটাও আপনারা করতে পারবেন। তো আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন যে আসলে কথায় না, আসলে কাজে বড় হইতে হয়, এটা সবাই আমরা জানি। যে আপনারা মিষ্টি কথা বইলে যে আমি আপনাকে জিনিসটা ধরাই দিলাম, এরপর আপনি খোঁজ নেব না, ঠিক আছে, এটা কিন্তু আসলে ঠিক না। তো আপনারা যে কোনো যে কোনো যে কোনো সময় আপনার প্রোডাক্ট যখন কিনবেন অবশ্যই আপনি রিকোয়ারমেন্টটা তাকে বোঝানোর চেষ্টা করবেন এবং সে বুঝছে কিনা, তারপর আপনাকে ফিডব্যাকটা আপনাকে আপনার মতো হচ্ছে কিনা সে জিনিসটা আপনি দেখে তারপর নেবেন। তো যাই হোক, মোস্তফা ভাই কিন্তু খুব সুন্দর একটা জায়গাতে একটি বাড়ি করছে, সে বাড়িটার ভিউটা আপনাদেরকে আমরা দেখালাম। আর এখানে যে সোলার প্যানেলগুলো দেখতেছেন, এই সোলার প্যানেলগুলোর এদিকটা হলো দক্ষিণ সাইড। আপনারা জানেন যে দক্ষিণ দিকে মুখ করে তারপর সোলার প্যানেল লাগাইতে হয়। তো এই দক্ষিণ সাইড করে সে লাগাইছে, বাট এটা আরও সংস্কার হবে, এটাকে হাইট হবে, এটাকে আপনার এক্সট্রাকচার বড় হবে, তারপর আমরা আসলে এই কাজগুলো করব। তো প্রিয় দর্শক, আজকে এই পর্যন্ত শেষ করছি। আল্লাহ হাফেজ।